হেই ছাগল, ঈদ মুবারক, ঈদ মুবারক। তোমরা শ্যামাই লুডুস থয়ে দিয়ে ইনোকে লেগে কি করতাছ? খোলামেলা আইয়া বইয়া রইছো কে লিগিয়া? কিরে, তোর নতুন জামা কাপড় কো? হ্যাঁ এ বেটা, তোর নতুন জামা কাপড় করে ঈদ মুবারক কো আমারে, দর্শক রে কো, আমারে না কইলি হ্যাঁ তো নতুন মানুষ হ্যাঁ করে ক, দর্শক রে ক। তুই যে নতুন ঈদের মধ্যে তোর নতুন কাপড় চোপড় কো? আগে যা দেখছি ওইটাই তো। ও নতুন কাপড় হ্যাঁ, এইটাই এই ফিতা মনে হয়। হ্যাঁ নতুন কাপড় হ্যাঁ, ও কত সুন্দর নতুন কাপড়। ঠ্যাং খায় শয়তানের বাচ্চা, খাইবি গড়া যায় বেশি বেশি, খালি শ্যামাই খাবি, লুডুস খাবি, পিঠা খাইবি, এটা থয়ে থয়ে সুন্দর সুন্দর খাউন থইয়া তোর মাংস খাবি, বেটা খাবাম খাইবি, মুরগির রোস্ট খাইবি, এটা খাসকে। এই যা, কি শয়তানের শয়তান রে, এটা খাইতাছে, লজ্জা সরম নাই কিছু নাই। তোর তো আরেকটা ভাই আছে, হেডাকু ও হের ভাই দেখা যায় ঈদের দিন জিমাইতাছে। তোর কি গার্লফ্রেন্ড মরে গেছে নাকি? না গার্লফ্রেন্ডের লগে ঈদের আগে ব্রেকআপ হয়ে গেছে রে। এ বেটা কথা কস না কে? চা এদিকে চা, তোর সুন্দর মুখখানা একটু দেখা, দেখা দেখিছে কি সুন্দরী তুমি। তোমার কি গার্লফ্রেন্ড তোমার লগে ঈদের আগে ব্রেকআপ করে আলছে? ঈদে ঘুরবার যেত না যা বেটা। তোমার তো কান্ডি অনেক সুন্দর লম্বা লম্বা, আবার রাগ করে এত রাগ দে আজকে লিগা তুই? এই এত রাগ কে তো শরীর? তোর গার্লফ্রেন্ড তোর লগে ব্রেকআপ করছে, আঙ্গুর দোষ কি? আঙ্গুর লগে রাগ করস কে লিগা? তোর আম্মার থেকে তো বিচার দেমু, ওই যে তোর আম্মা এনুই আছে, বিচার দিব। তোর ফুটকির মধ্যে ফাঁসার মধ্যে বাইরিয়া অন্য প্রেম হরবার যাও, প্রেম হইরা গার্লফ্রেন্ডে দৌড়ে রাখো না, দৌড়ে রাখো না, সেকা খাও সেকা, আবার এনে সেকা খাই ঈদের দিন আয় হেরেন তুমি করতাছ, লজ্জা সরম নাই কিছু নাই, আয় হেরেন ফলায় ফলায় হেন দুঃখ প্রকাশ করতেছে শয়তানটা কুনানকার। একটা শর্ট দেম, একটা একটা শর্ট দেম, এরম শর্ট দেম মেরে এলাম। কি কি পুরুষ হয়েছে তুমি? তোমার তোমার কি এরম পুরুষ? তো তোমার পুরুষের লগে তো আমারই এখন শরম করতেছে, একটা গার্লফ্রেন্ড আটকে আর হো না, ঈদের আগে ব্রেকআপ করে দে নাকি কিনে দিছো না কিছু দে, এই লেগে রাগ করছে, শপিং করে দিছো না তোমার গার্লফ্রেন্ড রে? চাও এদিকে বাবু চাও, রাগ করো না, আরও গার্লফ্রেন্ড তোমার লেগে আমি জোগাড় করে দেব, নো চিন্তা নো টেনশন। তোমার গার্লফ্রেন্ডের তো বড় ফাঁসান, তুমি আরে শপিং করে দিছো না দিকা, তোমার এরম করছে, তোমার লগে ব্রেকআপ করে দিছে, আমার খুব কষ্ট লাগতেছে। যাই হোক, আচ্ছা তোমার আম্মার লগে একটু কথা কই, তুমি থাকো। আফা, আফা গো, আফা, এই যে আইছে, হ্যাঁ হ্যাঁ আইছে সান্ত্বনা দিবার লেগে। তুই আমার সান্ত্বনা দিবি নাকি? ওই তোর ভাই যে বাবু আবার কাশ হসকে জক্কা হয়েছে নাকি? ছাতার মাথা জক্কা হয়ে গেছে, এনো কাশিস না সর, আমার ঘরে জক্কা হয়ে যাবো। যা চিকিৎসা কর, হাসপাতালে যা। আফা, আপনার ফুলা যে কান, আপনার ফুলা যে কান ই করতেছে, বই বে কানতাছে, আপনার ওটা খেয়াল আছে? আপনার ফুলার হবু যে বউ, আপনার ফুতের বউ হবু বউ আবার কি হ হ করতেছে? হ করুন না, জায়গা শুনুন, আপনার যে ফুতের বউ, আপনার হবু ফুতের বউ যে আপনার ফুতের লগে ব্রেকআপ করছে, আপনি কিছু কইলেন না, আপনার ফুত যেন বই বে কানতাছে। এদিকে চাইন, এইদিকে এইদিকে এইদিকে, এই ন আবার কি খায়? আর রো কি কইতাম, নিজের দিন খাইবি শ্যামাই ট্যামাই খাই তার রঙের ডঙ্গেরই। এখন কি ওটারে কিছু কইতেন না?
ওই আপনার পুতের প্রেমিকা যে এরকম করলো, হ্যাঁ এটা খুব অন্যায় করছে না? হ্যাঁ আছে খাওয়ার মাঝে যা বেটা, আইসি তোর লগে সানবার লেগে বিচার দিবার লেগে আর তুই এরকম খাস। এবারটা তোর তো হয়ে গেছে জগ খা, তাড়াতাড়ি বাইর যা যা। অহ।